সকালে বাজার করতে এসে ঘুরে চলে যেতে হলো ক্রেতাদের, কারণ মঙ্গলবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো jalpaiguri র দিনবাজারের সমস্ত দোকানপাট। জানা গিয়েছে, পুরসভার লাগাতার অভিযানের প্রতিবাদে ব্যবসা বন্ধের ডাক দেন সমস্ত ব্যবসায়ীরা, যার ফলে এদিন সকালে বাজারে এসে হতাশ হতে হয় ক্রেতাদের। jalpaiguri পুরসভার পক্ষ থেকে বাজার ও রাস্তাঘাট সংস্কারের কারণে বেআইনি দোকানপাট সরিয়ে দেওয়া হচ্ছিল। এমনকি কিছু দোকানের মালপত্র বাজেয়াপ্ত করা হয় বলে ব্যবসায়ীরা অভিযোগ করেন। এরই প্রতিবাদে আজ সকাল থেকে বাজার বন্ধের সিদ্ধান্ত নেন সমস্ত ব্যবসায়ীরা। সুষ্ঠু আলোচনার পরেই ফের দোকান খোলা হবে বলে সাফ জানিয়ে দেন তারা। একই সঙ্গে ব্যবসায়ীরা পুনর্বাসনেরও দাবি তুলেছেন।
আমাদের dokan যা রাস্তা আছে, আমাদের বলেছে তিরপাল কেটে দিতে, আমরা তিরপাল কেটে দিয়েছি। রাস্তার মাল রাখতে না করেছে, আমরা মাল উঠিয়ে রাখছি। তারপরেও বলছে যে রাস্তা আরও বড় করতে হবে। এখান দিয়ে ট্রাক ডেলি ঢুকছে, মিউনিসিপ্যালিটির যে ট্রাকটা আছে সেটা নিয়ে ঢুকছে। এরপরেও কি কোনো মানে ওর অত বড় ট্রাক ঢোকার পরে যে কোনো মানে আপনার হচ্ছে ফায়ার ব্রিগেডের যে কোনো গাড়ি ওখান দিয়ে যাতায়াত করতে পারবে, তার জন্য কোনো অসুবিধা নেই। তাও ওনারা এসে বলছে এটা কেটে দাও, এখান থেকে আরও কাটতে হবে, যেটা মালপত্র নিয়ে যাচ্ছে কেটে দিতে হবে, এটা কাটতে হবে, এখান দিয়ে লম্বা আরও রাস্তা বের হবে। গতকালকে এসে ওরা সমস্ত যারা মোটামুটি যারা বাইরেই ছিল, বাইরেও ছিল মাল, মানে বাইরে না ঠিক দোকানের ভিতরে, মানে একটু জাস্ট হালকা বাইরে ছিল, সেই মালগুলোও নিয়ে গেছে।
আমাদের এক ব্যবসায়ী বন্ধুকে ওখান থেকে ব্যবসায়ী বন্ধুকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
দুনিয়ার মাল সব নিয়ে গেছে।
তারপরে হচ্ছে আমাদের এক ব্যবসায়ী বন্ধু, বাচ্চা ছেলে একটা, ওকেও উঠিয়ে নিয়ে গেছে। তারপরে হচ্ছে আমাদের কালকে বলে গেছে যে বৃহস্পতিবারের মধ্যে যদি এটা না ভাঙা হয় তাহলে আমরা নিজেরা এসে ভেঙে দিয়ে যাব। মানে তবে কি হবে বলছে রাস্তা, কিন্তু রাস্তা যা আমাদের যা রাস্তা আমাদের দিনবাজারে আছে এখন না, এখন যেই রাস্তাটা আগে ছিল একটু সংকীর্ণ ছিল, লোকজন যেতে পারতো না।
আমরা অন্ধকারে, টোটালটাই আমরা অন্ধকারে, আমাদের কোনো কিছু জানানো হচ্ছে না,
আমাদের কিছু ব্যবসায়ীদের মানে এটা গাফিলতি ছিল যে রাস্তায় রেখে মাল ব্যবসা করতো, কিন্তু তারা এখন করছে না। তারা বলার পরে তারা আসছে, প্রায় দিনই আসছে, বলার পরে তারা সবাই ভিতরেই মাল রাখছে। কিন্তু তা সত্ত্বেও এসে হুমজিকালি একটা ব্যবসা করছে, হট করে ঢুকে এই মাল তুলে নিয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা ভয়ে ভেগে যাচ্ছে, আতঙ্কিত হয়ে গেছে।
আতঙ্কিত।
বা আজকে আমরা সবাই মিলে একটা ডিসিশন নেব, নিয়ে মিউনিসিপ্যালিটির সাথে আমরা একটু কথা বলবো, কথা বলেই আমরা দোকান টোকান সব খুলবো। এটা যদি আমাদের সাথে যদি সহমত মিউনিসিপ্যালিটি না হয় তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো। নাম বাবুরাম দাস, আমি dinbazar ব্যবসায়িক কল্যাণের সদস্য।
বন্ধ মানে আমাদের তো দোকানপাট কালকে মিউনিসিপ্যালিটি থেকে লোক আসছিল, আসার পর থেকে আমাদের ভাঙচুর করে আমাদের তো সেরকমভাবে বলেও নাই, আইসে গাড়িতে এনে এসে আমাদের সব মালপত্র সব নিয়ে চলে গেছে গা। তা আমরা আজকে সিদ্ধান্ত নিছি যে আমরা আজকে সব মানে মিটিং ডাকবো আমরা, এই জন্য আমার সিদ্ধান্ত নিচ্ছি বন্ধ রাখবো, সব দোকান বন্ধ। আমার নাম সুজয় পাল।
jalpaiguri পৌরসভা কর্তৃক দিনবাজারে যে অভিযান শুরু হয়েছে। এই উচ্ছেদ অভিযানের যে পরিস্থিতি উদ্ভব হয়েছে, এই পরিস্থিতিতে সমস্ত ব্যবসায়ী বন্ধুদের নিজ নিজ দোকান বন্ধ রেখে আজ বেলা 11টা সভায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। পৌরসভার উচ্ছেদ অভিযানের ফলে দিনবাজারে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, এই পরিস্থিতিতে আলোচনার জন্য একটি সভার আয়োজন করা হয়েছে। আজ বেলা 11টায় দিনবাজার কালীবাড়ির সামনে এই সভা অনুষ্ঠিত হবে। সমস্ত ব্যবসায়ী বন্ধুদের অনুরোধ করা হচ্ছে, নিজ নিজ দোকান বন্ধ রেখে আজ বেলা 11টার সভায় উপস্থিত থেকে আলোচনার মাধ্যমে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করার জন্য।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।